প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে অবস্থিত অন্যতম ঐতিহাসিক কবরস্থান বাবুস সগীরে। ইতিহাসের কিছু স্থান শুধুমাত্র মাটি নয়, বরং তারা হয়ে ওঠে চেতনার আলো, সত্যের প্রতীক আর আত্মত্যাগের স্মৃতিস্তম্ভ। আজ আমরা এমন এক পবিত্র স্থান নিয়ে কথা বলবো যেখানে শুয়ে আছেন ইসলামের শ্রেষ্ঠ শহীদগণ, যারা সত্যের জন্য প্রাণ দিয়েছেন। এই স্থান হল রউসুস শুহাদা, অর্থাৎ শহীদের মাথার সমাধিস্থল, যা অবস্থিত এই বাবুস সগীরের এক পাশে। প্রিয় দর্শক, বাবুস সগীর অর্থাৎ ছোট দরজা, যা দামেস্কের শহরের একটি প্রাচীন ফটক নামে পরিচিত। এই ফটকের নামে এই কবরস্থানের পরিচয়। এই ফটকের বাইরে গড়ে ওঠে সিরিয়ার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ ইসলামিক স্তম্ভসমূহ এবং স্থাপনাসমূহ। আনুমানিক ষাট থেকে সত্তর হিজরি, অর্থাৎ সপ্তম শতাব্দীর মাঝামাঝি সময়ে প্রতিষ্ঠিত হয় এই কবরস্থান। এখানে যাদেরকে দাফন করা হয়েছে তারা হচ্ছেন আহলে বাইতগণের সদস্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ এমন কিছু সাহাবায়ে কেরাম এবং তাবেঈন এবং ইসলামী জ্ঞানীদের অনেকেই। তবে যেই জিনিসটি বাবুস সগীরকে বিশ্বজুড়ে মুসলমানদের হৃদয়ে কেন্দ্র করে তুলেছে তা হলো এখানে কারবালার ষোলো জন শহীদদের মাথা মোবারক সমাহিত রয়েছে। এই পবিত্র স্থানে মাকবারাতুশ শুহাদা তথা শহীদদের কবরগাহ নামেও ডাকা হয়ে থাকে।
একষট্টি হিজরির দশই মুহাররম কারবালার রক্তে রঞ্জিত প্রান্তর। হযরতে ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং তার সাথীগণ শাহাদাত বরণ করলেন। ইয়াজিদের সেনারা শুধু তাদের হত্যা করেই ক্ষান্ত হয়নি, বরং তাদের মাথা মোবারকগুলো বর্শায় গেঁথে কুফা হয়ে এই দামেস্কে নিয়ে আসে। ইতিহাসবিদ ইবনে আসাকির এবং তাবারির বর্ণনা অনুযায়ী দামেস্কে পৌঁছা এই মাথাগুলোর কিছু অংশ বাবুস সগীর কবরস্থানে সংরক্ষিত হয়। তথা শহীদগণের এই মাজারগুলোর মধ্যে যাদের মাথা মোবারক দাফন করা হয়েছে তারা হচ্ছেন আল আব্বাস ইবনে আলী, যিনি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের পতাকা বাহক, ফুরাত নদীর তীরে তিনি শহীদ হন। দ্বিতীয় হচ্ছে হযরত আলী আকবর ইবনে হুসাইন আলাইহিস সালাম তথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতিচ্ছবি, যিনি তলোয়ারের আঘাতে খণ্ড বিখণ্ড করে দেওয়া হয়। তিন নম্বর হচ্ছে হযরতে আলী আসগর যিনি ছয় মাস বয়সী শিশু তীরবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন। চার নম্বর কাসিম ইবনে হাসান, হযরতে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র নাতি, কিশোর বয়সে যুদ্ধক্ষেত্রে শহীদ হন। হাবিব ইবনে মুজাহির, প্রবীণ সাহাবী, হুসাইন আলাইহিস সালাতু সালামের যিনি বিশ্বস্ত সঙ্গী। হযরতে মুসলিম ইবনে আউসাজা, যিনি প্রারম্ভিক যুদ্ধের বীর শহীদ ছিলেন। জন মাওলা আবু যর, আফ্রিকান মুক্ত দাস, হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু সালামের যিনি সেবক ছিলেন এবং যোদ্ধা ছিলেন। হযরত আবু বকর ইবনে আলী, আমিরুল মুমিনিন হযরত মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের সম্মানিত পুত্র। হযরত ওসমান ইবনে আলী, হযরত ইমাম মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের আরেকজন পুত্র। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আলী, ইনিও ছিলেন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একজন নাতি। হযরত সাঈদ ইবনে আব্দুল্লাহ হানাফি, যিনি নামাজের সময় ইমামের জন্য নিজের দেহকে ঢাল হিসাবে প্রতিরক্ষার ব্যূহ বানিয়েছিলেন। হযরত জুহাইর ইবনে কাইন, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীর একজন কৌশলী যোদ্ধা ছিলেন। হযরত নাফি'a ইবনে হিলাল সাহসী ধনুকধারী ছিলেন। হযরত আব্দুর রহমান ইবনে আব্দুর রব প্রারম্ভিক প্রতিরোধে যিনি শহীদ হন। হযরতে বুরাইর ইবনে খুদাইর, যিনি কোরআনে হাফেজ ছিলেন, শিক্ষা গুরু ছিলেন এবং যোদ্ধা ছিলেন। প্রিয় দর্শক, বাবু সগীরের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত একটি সবুজ গম্বুজওয়ালা মাজার, এটাই হচ্ছে এই রুউসুশ শুহাদা। এখানে একটি সমাধি কক্ষে সংরক্ষিত রয়েছে সেই ষোলোটি মাথা মোবারক, যেগুলো দামেস্কে এনে রাখা হয়েছিল। স্থানীয় বর্ণনা অনুযায়ী এই মাথা মোবারকগুলো পরে সম্মানের সাথে মাটিতে দাফন করা হয়। আজও এখানে এসে ভক্তরা চোখের পানি ধরে রাখতে পারেন না। এই মাথাগুলো যেন বলছে, সত্যের জন্য প্রাণ দেওয়া যায়, কিন্তু সত্য বিক্রি করা যায় না। কারো হাতে ফুল, কারো ঠোঁটে দরুদ শরীফ, আর সবার হৃদয়ে কারবালার বেদনা। রুউসুশ শুহাদা ইতিহাসে রক্তমাখা একটি অধ্যায়, যেখানে ষোলো জন শহীদের মোবারক মাথা আজও চুপচাপ সাক্ষ্য দিচ্ছে ন্যায় ও অন্যায়ের নিরন্তর লড়াইয়ের। পবিত্র কোরআন পাকে ইরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাহসাবান্না আল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহ কুতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতা মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আল্লাহর পথে নিহতদের তোমরা মৃত মনে করো না, তারা জীবিত, তাদের রবের কাছে তারা রিজিক প্রাপ্ত। এই মাথাগুলো শুধু ইতিহাস নয়, বরং এরা হচ্ছে সত্যের অনন্ত আলোকশিখা। একষট্টি হিজরি দশই মুহররম কারবালার বালুকণায় প্রবাহিত হল আহলে বাইতের রক্ত মুবারক। হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার সাথীরা সত্যের পথে দাঁড়িয়ে শাহাদাত বরণ করলেন। কিন্তু ইয়াজিদের সেনারা শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, তারা এই মাথা মোবারকগুলো কেটে নির্দয়ভাবে বর্ষার মাথায় গেঁথে মিছিল করতে করতে সেই ইরাকের কুফা নগরী হয়ে এই দামেস্কে তারা নিয়ে আসে। হযরত ইমাম জাইনুল আবিদিন আলাইহিস সালাম, হযরত সৈয়দা জাইনাব আলাইহাস সালাম, উম্মে কুলসুম আলাইহাস সালাম, হযরত বিবি সুকাইনা বন্দী অবস্থায় যাত্রা করলেন দীর্ঘ মরুভূমি পাড়ি দিয়ে দামেস্কের দিকে। মানুষের ভিড়ে তারা কাঁদতে কাঁদতে বললেন, হে মানুষ, তোমরা কি জানো না কোন নবীর সন্তানদেরকে তোমরা এভাবে বন্দী করে এনেছ? দামেস্কের বাজারে এই মাথা মোবারকগুলো প্রদর্শন করা হয়। ইয়াজিদের দরবারে এগুলো আনা হয়, কিন্তু আহলে বাইতের নারীদের ভাষণ সেই দরবারের দেয়ালে কাঁপন ধরিয়ে দিয়েছিল। ইতিহাসবিদ ইবনে আসাকির, তাবারি, ইবনে কাসির এনারা সবাই তাদের ইতিহাস গ্রন্থে সেই ঘটনার সাক্ষী দিয়েছেন। দামেস্কে কিছু মাথা মুবারক ইয়াজিদের প্রাসাদে রাখা হয়, কিছু বাবু সগীর কবরস্থানে দাফন করা হয়, আর কিছু মাথা মুবারক বিশেষ করে হযরতে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা মুবারককে সেই মিশরের কায়রোতে হুসাইনিয়া মসজিদের সেই স্থানে পাঠিয়ে দিয়ে দাফন করা হয়।
প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি সেই কারবালার ময়দানের নয়জন শহীদদের মাজারে, যাদের দেহগুলো কারবালার ময়দানে রয়েছে এবং তাদের মাথা মস্তকগুলোকে কেটে সেই বর্ষার মাথায় গেঁথে সারা দামেস্কে মিছিল করে মানুষকে দেখানো হয়েছিল যে দেখো, উমাইয়াদের বিরুদ্ধে কথা বললে কি হয়, উমাইয়াদের বিরুদ্ধে কথা বললে এর নতিজা কি হয়। এটি মানুষকে দেখানোর জন্য তাদের মস্তকগুলোকে সারাদিন এই দামেস্কের অলিতে গলিতে ঘুরিয়ে ঘুরিয়ে যতটুকু পারা যায় ততটুকু অপমান করে এখানে এনে কবর দেওয়া হয়েছে। আজকে আমরা সেই কারবালার কথা স্মরণ করি, কারবালার সেই শহীদদের কথা স্মরণ করে একটা দল আমরা চোখের পানি ফেলি। আর আমাদের মধ্যে আরেকটা দল আছে যারা এই ইয়াজিদের গোষ্ঠীকে বাঁচানোর জন্যে তারা দলিল খোঁজে যে কিভাবে ইয়াজিদের গোষ্ঠীকে বাঁচানো যায়, কিভাবে তাদেরকে নির্দোষ করা যায়, এই দলিল খোঁজায় তারা ব্যস্ত। বিচার রইল আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে, যারা নবী বংশকে নির্বংশ করেছে, হত্যা করেছে কঠিনভাবে, নির্দয়ভাবে, তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে আবারও বিচার রইল।
প্রিয় দর্শক, সিরিয়ার এই বাবু সগীর শুধু এই আহলে বাইতগণই নন, বরং এখানে পেয়ারা হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনেক সাহাবায়ে কেরাম শুয়ে রয়েছেন, যাদের মধ্যে হযরতে বেলাল ইবনে রাবাহ মুআজ্জিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্তর্ভুক্ত রয়েছেন। আমরা সেই বাবু সগীরে গিয়ে বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আহলে বাইতে আতহার এবং তার আজওয়াজে মুতাহহারাতের কয়েকজন এখানে শুয়ে রয়েছেন, তাদের মাজারগুলো জিয়ারত করলাম এবং অন্তরকে এটুকু বলে প্রশান্তি দিলাম যে হে আল্লাহ, এই আহলে বাইত আতহার যাদের মাজার আজকে জিয়ারত করলাম, তাদেরকে কাল কিয়ামতের দিনে তোমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সাথে আমাদের জন্য শফিয়া তথা সুপারিশকারী হিসাবে কবুল করে নিও। হে আহলে বাইতে আতহারগণ, আমরা আজকে আপনাদের মাজার শরীফ জিয়ারত করে গেলাম এই নিয়তে যে কাল হাসরের দিনে আপনারা যেন সেই কঠিন অবস্থায় আমাদের তরি পার করতে এগিয়ে আসেন এই গুনাহগারদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কবুল এবং মঞ্জুর করুন, আমিন।